সম্মানিত দর্শকবৃন্দ, যারা যে যেখান থেকে লাইভ দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাইভ ইনশাল্লাহ বেশি সময় থাকবো না, অল্প কিছু সময়। আজ বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং ওজিফা, দুরূদ শরীফের ওজিফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্যান চলতেছে, এই জন্য আওয়াজ কিছুটা আওয়াজ কিছু প্রবলেম করতে পারে, যেন মানিয়ে নেবেন, আওয়াজটা একটু সমস্যা করতে পারে। তো আমরা যারা মনের আশা পূরণের জন্য বিভিন্ন আমল করছি কিন্তু কোনোভাবেই মনের আশা পূরণ হচ্ছে না, মনের মাকসাদগুলো হাসিল হচ্ছে না, অনেক চেষ্টা তদবির করছেন কিন্তু মনের আশাগুলো পূরণ হচ্ছে না, আপনি অনেক দোয়া কান্নাকাটি করছেন কিন্তু মনের আশাগুলো পূরণ হচ্ছে না, তো তাদের জন্য আজকের এই ট্রিটমেন্ট। আপনি দুরূদ শরীফ, সহিহ দুরূদ শরীফ যারা আরবি পড়তে পারেন তারা পাঠ করবেন, আর যারা পড়তে পারেন না তারা অবশ্যই আমি যে পাঠ করতেছি তা শুনবেন। আমি প্রথমে আপনাকে একটা সহিহ দুরূদ শরীফ পাঠ করে শোনাচ্ছি। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দুরূদ শরীফটা কিন্তু অনেক বেশি ফজিলতের। এই দুরূদ শরীফটা সবচেয়ে ভালো। এই দুরূদ শরীফটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফটা, এই দুরূদ শরীফ আপনি আপনার দোয়া করার পূর্বে এই দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। তারপরে আপনি দোয়া করার পরে আবার এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ হবেই হবে। প্রিয় বন্ধুরা, যারা অভাব অনটনে আছেন, যারা কষ্ট পেরেশানিতে আছেন, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবতে আক্রান্ত অথবা অসুস্থ, কোনোভাবে রোগমুক্তি হচ্ছে না, তারা মাগরিবের আগে মাগরিবের আগে অবশ্যই আপনি, ঠিক আছে, ইয়া শাফিয়াল আমরাজ ইশফিনি এটা পাঠ করবেন। এর আগে দুরূদ শরীফ পাঠ করবেন, আবার পরে দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলোকে পূরণ করবেন। আর বিশেষ করে যারা নেক মাকসাদ, মনের সৎ উদ্দেশ্য যারা হাসিল করতে চান, মনের সৎ উদ্দেশ্য নেক মাকসাদ হাসিল করতে চান, আপনাদের জন্য বলবো, আপনারা এই যে দুরূদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আপনি পাঠ করার পরে আপনার যে মনের মাকসাদ তা আল্লাহ তাআলার কাছে স্পষ্টভাবে আপনি বলুন, তারপরে আপনি আবার দুরূদ শরীফটা পাঠ করুন। ইনশাআল্লাহ আপনি মাঝখানে যে দোয়া করেছেন, মাঝখানে যে কথাগুলো বলেছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে তা গ্রহণ হবেই হবে। কারণ দুরূদ শরীফের ফজিলত এত বেশি যে আপনি দুরূদ পাঠ করার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে এটা কি হয়ে যায়, পৌঁছে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। যে ব্যক্তি নবীজির উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার দুরূদ পাঠ করেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা আজকের এই লাইভে জয়েন হয়েছেন, আপনাদের কাছে প্রথমত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে নিত্য নতুন মনের আশা পূরণের বিভিন্ন আমল নিয়ে উপস্থিত হবে। আপনাদের যেগুলো উপকারে আসবে এই সমস্ত উপকারী আমলগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে অল্প সময়েই আপনাদের সাথে বিভিন্ন আমলি টিপস শেয়ার করার চেষ্টা করেছি। তো আবারও যারা পরবর্তীতে লাইভে জয়েন হয়েছেন সকলের সুবিধার্থে আবারও বলতেছি, যারা বিভিন্ন অভাব অনটনে আছেন, কষ্ট পেরেশানিতে আছেন, যারা বিভিন্ন অসুস্থতায় আছেন, তারা দোয়া করার পূর্বে যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ যারা পড়তে পারেন আরবি, আর সবচেয়ে ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যি, এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন। তারপরে আপনি আপনার মনের যে নেমা যে মাকসাদ তা আল্লাহ তাআলার কাছে বলবেন। আবার আপনি তিনবার অথবা সাতবার পাঁচবার সময় অনুযায়ী যে যতবার পারেন ওই দুরূদ শরীফটা পাঠ করবেন। সবচেয়ে ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যি, এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এই দুরূদ শরীফ পাঠ করার আগে, দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি দোয়া করবেন, আবার দোয়া করার পরে আবার কিন্তু আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই দুরূদ শরীফ পাঠ করার মাঝামাঝিতে আপনি যখন দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে ওই দোয়া কিন্তু কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, আপনারা দুরূদ শরীফের আমলে মনোযোগ দেন। দুরূদ শরীফের আমল যখন আপনি অধিক পরিমাণে করবেন, আপনার বিপদ আপদগুলো কেটে যেতে থাকবে, আপনার মনের মাকসাদগুলো হাসিল হতে থাকবে, আর আপনার বিপদ আপদগুলো এমনভাবে সরে যাবে যে আপনার কোনো বিপদ আপদ ইনশাআল্লাহ থাকবে না। এই জন্য সকলেই দুরূদ শরীফ পাঠ করার দিকে মনোযোগ দিবেন। আর দুরূদ শরীফ পাঠ করার পরেও যদি কাজ না হয়, আপনার কিছু সময় আছে যে সময়গুলোতে দোয়া কবুল হয়, যেমন ফজরের পরে সাথে সাথে আপনি কিছু সময় জিকির আজকার করার পরে, তা আজকে বৃহস্পতিবার জুমা রাত বলা হয়, আজকে আপনি দুরূদ শরীফের আমল করেন। আর যাদের রাতে ঘুমাতে সমস্যা, আপনারা দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন, ইনশাল্লাহ দুরূদ শরীফের ফজিলতে আপনার ভালো ঘুম হবে এবং আপনি অনেক বেশি ফজিলতের অধিকারী হতে পারবেন। আর যারা দুরূদ শরীফ পারেন না, আপনাদের জন্য কিন্তু আমি এর আগেও কিন্তু দুইবার দুরূদ শরীফটা বলছি। যারা আরবি উচ্চারণ পারেন না তাদের জন্য আমি এই উচ্চারণের সাথে দুরূদ শরীফটা বলতেছি। যারা পারেন না তারা দুরূদ শরীফটা শুধু শুনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো বন্ধুরা, যারা আমাদের এই লাইভে পরবর্তীতে জয়েন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ তাআলা সকলের মনের আশাকে পূরণ করুন, সকলের অভাব অনটন দূর করে দিন, সকলকে সচ্ছলতা দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হবে পরবর্তীতে কোনো লাইভ এবং অথবা কোনো ভিডিওতে। ততদিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।